কিছু কিছু মানুষ অনেক বেশি টাকা পয়সা ধন সম্পদের মধ্যে থেকেও নিজেকে সুখী অনুভব করে না, আবার নিজের সামর্থ্য অনুযায়ী সাধ্য মতো খেয়ে পরে বেঁচে থাকার মতো করে চলেও অনেকে অনেক বেশি হ্যাপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালে হিয়াকে প্রাইভেটে দিয়ে আসার সময় ভ্যানের উপর অনেক সবজি ছিল, যেহেতু হিয়ার বাবা বাসায় নাই আর তার উপরে প্রচণ্ড গরম, তাই আমার কোনো রকমেই কোনো রান্না করতে ইচ্ছা করতেছে না। তার উপরে আবার মনে হলো এমন একটা কিছু রান্না করি যেটা দিয়ে একটু তৃপ্তি করে ভাত খেতে পারি। তাই হাফ কেজি ডাটা কিনে নিয়ে এসেছিলাম, 15 টাকা নিয়েছে। আর মাছগুলোকে লবণ আর ভিনেগার পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে মাছে কোনো গন্ধ না লেগে থাকে। এভাবে ফ্রিজে রাখা যে কোনো মাছ একটু ভিনেগার পানিতে ভিজিয়ে রাখলে মাছটা একদম ফ্রেশ হয়ে যায়। আর এখানে আমি মাছ ধুয়ে নেওয়ার পরে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিলাম, হালকা ভেজে আজকে তরকারিটা রান্না করব বলে। চাহিদা আর চাওয়া পাওয়াগুলো যখন মানুষের বেড়ে যায়, পূরণ হয় না, তখনই দেখা যায় মানুষ হতাশা ফিল করে আর তখনই সে অসুখী হয়ে পড়ে। অথচ আপনার সাধ্য অনুযায়ী যদি আপনি অল্প কিছু পরিমাণে খেয়েও অনেক বেশি হ্যাপি থাকতে পারেন, আমার কাছে মনে হয় সেটাই সবচেয়ে সুখের জীবন। আর সুখী হওয়ার জন্য আমার মনে হয় না রোজ রোজ মাছ গোস খেতেই হবে। তাই হয়তো বা গোস রান্না করলেও আমি সেই তৃপ্তি দিয়ে ভাত খেতে পারি না যতটা তৃপ্তি নিয়ে আমি ঝোল ভাত কিংবা ভর্তা দিয়ে খাই। মাছগুলোকে ভাজতে দিয়ে এদিকে ডাঁটা ছিলে নিচ্ছি। আর ডাঁটাটা দেখতে যতটা নরম মনে হচ্ছিল, বাট তেমনটা আসলে নরম নয়। আর মা যখন ছোটবেলাতে ডাঁটার তরকারি রান্না করতো, সেই ডাঁটাগুলার যে মজা ছিল, টেস্ট ছিল, এখন আসলে সেই স্বাদ মজা এখনকার তরি তরকারিতে খুঁজেই পাওয়া যায় না বললেই চলে। আর যেহেতু প্রচণ্ড গরমে আসলে কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তাই কয়েকদিন পরে আজকে এই ঝোলের তরকারিটা রান্না করছি। ডাঁটার সাথে কিছুটা আলু দিব। হুরহিয়া দুজনে আলু খেতে খুব পছন্দ করে বলে, এছাড়া আমার বাসায় সবাই আলু লাভার, তাই যে কোনো তরকারিতে আমাকে একটু আলুর পরিমাণটা বেশিই রাখতে হয় বাচ্চাদের কথা চিন্তা করে। আর গরমের মধ্যে এরকম পাতলা সবজির ঝোল জাতীয় তরকারি খেতে কিন্তু খুব ভালোই লাগে। তারপরে এটা স্বাস্থ্যের জন্য খুবই হেল্পফুল, কারণ এতে খুব কম মশলা ইউজ করা হয়। এখন তরকারি কাটা শেষ, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিব। আজকে আমি তরকারিটাতে আর শুকনা মরিচ ইউজ করব না, তাহলে ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে যাবে। কাঁচামরিচ দিয়েই আজকে তরকারিটা রান্না করে নিব, যদিও বা কিছু কাঁচামরিচ পেকে লাল হয়ে গিয়েছে, এতে কোনো সমস্যা হবে না। রান্না করতে তো তেমন একটা সময় লাগে না, তবে রান্নার এই জোগাড় জান্তি করতে অনেকটা সময় চলে যায়। তার উপর রান্নাঘর যদি একটু টিপটাপ না থাকে, রান্না করতেও কেমন যেন ভালো লাগে না। তেলটা গরম করে নিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটোগুলো দিয়ে এখন একটু লবণ দিয়ে দিব, যাতে করে এগুলো একটু নরম হয়ে যায়। রান্না কিন্তু একটা শিল্প, এটা এমন একটা কাজ, সবাই কিন্তু রান্নাকে পারফেক্টভাবে করতে পারে না, আবার সবার হাতের রান্নাও কিন্তু ভালো হয় না। প্র্যাকটিস করতে করতে বা রান্নার প্রতি যার আগ্রহ থাকে তার রান্না দেখা যায় একসময় ঠিকই পারফেক্টও হয়, খেতে মজা লাগে, সবাই অনেক প্রশংসাও করে। মশলাগুলো সব কিছু একটু হালকা ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপরে এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যাড করে নিয়ে তারপর আমি ডাটা আর আলুগুলোকে দিয়ে ভালো করে কষাবো, যাতে করে সবজির যে কাঁচা একটা স্মেল সেটা যেন দূর হয়ে যায়। প্রত্যেকটা খাবারেরই কিন্তু একটু করে স্মেল বা ঘ্রাণ যেটাই বলেন না কেন সেটা থাকেই। আর আমরা গৃহিণীরা কিন্তু সবাই জানি যে কোনটাকে আসলে কিভাবে দূর করতে হয়। কষানো হয়ে গেছে, আর যেহেতু পাতিলটা একটু পাতলা আর তরকারির পরিমাণ কম, তাই এদিক ওদিকে খুব নড়াচড়া করছিল। আর আলু সিদ্ধ হওয়ার আগেই হুর বলছে আমাকে আলু দাও আমি খাবো, যদিও বা এটা 80% কুক হয়ে গেছে, তাই ওকে একটু উঠিয়ে দিলাম। আর এই তো কষানো শেষে ঝোল দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করবো স্পেশাল একটা জিনিস, আর সেটা হলো কেটে রাখা এই কাঁচা আম, যার কারণে তরকারির টেস্ট একটু টক টক হবে। আর গরমে এরকম টক জাতীয় ঝোল খাবার খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমার তরকারিটা হয়ে গেছে, আর আমি তো ভাত নিয়ে নিয়েছি। কালকে রাতে একটু শুটকির ভর্তা করেছিলাম, সেটাও নিয়ে নিলাম। আর ঝোলটা দেখতেই তো লোভনীয় লাগছে। আর আমি আর হুর একাই খেতে বসেছি, হুর তো ভাত খাচ্ছে না, অসুস্থ ছিল। আর এখন শুধু সে আলু আর সবজি খাচ্ছে। ও যেটা খেতে পছন্দ করে আমি সেটাই দিচ্ছি। আর এভাবে ভাতের সাথে এই আম, তরকারি, মাছ সব খেতে অনেক বেশি মজা লাগছিল। আর মাছটা হালকা ভাজার কারণে বেশ সফটও ছিল।
গোস্ত ভাতে আসলে যে টেস্টটা আর তৃপ্তিটা খুঁজে পাই না, আম দিয়ে রান্না করে সাধারণ খাবারটাই অনেক দিন পরে আমাকে বেশ তৃপ্তি দিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।